আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কথা বলছি HSC exam 2024 নিয়ে। HSC পরীক্ষা 2024 পরীক্ষার খাতা পুড়ে গেছে, কি করবে, বোর্ডের সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে কিনা, শিক্ষা বোর্ড কি বলছে, মূলত এই তিনটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। প্রথমত পরীক্ষার খাতা পুড়ে গেছে, কি করবে? দেখো, আমরা ইদানিং তথ্য পেয়েছি 28টি থানার খাতা একদম পুড়ে ছাই হয়ে গেছে এবং কি 60টির মতো থানায় লন্ডভন্ড হয়ে গেছে, অর্থাৎ সবকিছু ভেঙে চুরে ফেলেছে। সেক্ষেত্রে আসলেই বোর্ড কর্তৃপক্ষ কি করবে, বোর্ড কর্তৃপক্ষের সিদ্ধান্ত নিতে কেন দেরি হচ্ছে, বোর্ড কর্তৃপক্ষ কি আদৌ তোমাদের পরীক্ষা দিবে নাকি অটো পাস দিবে, এইটা নিয়ে কিন্তু অনেকেই ইউটিউবার, অনেকের ফেসবুক বিভিন্ন তথ্য দিচ্ছে এবং কি সেই সাথে যে শিক্ষার্থীগুলো আছে তারা কিন্তু বিভিন্ন কমেন্ট করতেছে যে আমাদের একটাই দাবি, আমাদের অটো পাস চাই, অটো পাস চাই। এই অটো পাস চাই এইটা কিন্তু অলরেডি শিক্ষা বোর্ডের হাতে বা নিউজটা আমরা কিন্তু অলরেডি প্রেরণ করেছি ইমেইলের মাধ্যমে শিক্ষা বোর্ডে, প্রত্যেকটা শিক্ষা বোর্ডে আমরা দিয়ে দিয়েছি ইমেইলের মাধ্যমে, তোমরা সবাই অবগত আছো, আমি অন্য কোনো ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি। এই যে পোড়া খাতাগুলো, এগুলা খাতা কি খুঁজে পাবে আদৌ? আসলে এই খাতাগুলো কিন্তু খুঁজে পাওয়া কিছুতেই সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ যেগুলা পুড়ে যায় এগুলা তো খুঁজে পাওয়া সম্ভব নয়। এগুলা কি আবার পরীক্ষা নিবে? অনেকেই বলতেছে যে আবার পরীক্ষা, ওই সাবজেক্টের উপর আবার পরীক্ষা দেব না তো দেবই না, অর্থাৎ পরীক্ষা সম্পূর্ণ বাদ, এখন আমরা অটো পাস চাই, এইটা কিন্তু বলতেছে। আসলে যে খাতাগুলো পুড়ে যায় সেই খাতাগুলো খুঁজে পাওয়া কিন্তু সম্ভব নয়। সেক্ষেত্রে তারা কিন্তু ওই পরীক্ষাগুলো নিতে চাইবে, কিন্তু স্টুডেন্ট কিছুতেই যে পরীক্ষা একবার দিছে ওই পরীক্ষা কখনোই তারা দিবে না। সেক্ষেত্রে যদি না দেয়, বোর্ড কর্তৃপক্ষ কিন্তু ওই পরীক্ষাগুলো নিতে পারবে না। সেহেতু বোর্ডের একটা সিদ্ধান্ত আসবে যে আমরা একটা অটো পাস দিয়ে দেই, অথবা যেগুলা পরীক্ষা দাও নাই সেগুলা পরীক্ষা দাও, দিলে একটা ক্যালকুলেশন করব, ওই ক্যালকুলেশনের উপর ভিত্তি করে তোমাদের অটো পাস দেওয়া হবে। দেখো, ফুললি কিন্তু তোমাদের সব সাবজেক্ট পাচ্ছে না, যেহেতু পুড়ে গেছে। আর বোর্ডের সিদ্ধান্ত নিতে এখনো দেরি হচ্ছে কেন? কারণ বর্তমান বাংলাদেশ পরিস্থিতি কিন্তু ওই রকম নাই, আগের মতো নাই। তারা কিন্তু মাত্র তাদের যে সরকার গঠন, সেই সরকার গঠনটা হয়েছে। আর শিক্ষা মন্ত্রণালয়ের প্রধান হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ইউনূস তিনি কিন্তু আসলেই তার পরিপ্রেক্ষিতে যে কোনো একটা সিদ্ধান্ত নেবেন। আর গতকাল রেজাওয়ানা একজন নতুন উপদেষ্টা, তিনি কিন্তু বলেছেন যে এই ব্যাপারে, HSC সংক্রান্ত এই ব্যাপারে আমরা এখনো কোনো সিদ্ধান্ত নেইনি, আমরা সিদ্ধান্ত নেব অনেক পরে, অর্থাৎ কিছুদিন পরে আমরা সিদ্ধান্ত নেব। দেখা যাক দুই একদিনের মধ্যে কোনো সিদ্ধান্ত আসে কিনা। আর শিক্ষা বোর্ড এইটাই বলেছে সর্বশেষ, রিজওয়ানা যেটা বলেছেন এইটাই কিন্তু শিক্ষা বোর্ড সর্বশেষ বলেছে। তো দেখো, এই ছিল আজকের আপডেট। সকল আপডেট সামনে পাবা। ধন্যবাদ সবাইকে। আর কার কি কমেন্ট আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।